নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, অনেক দিন ধরেই দেখছি, জানো তো, অনেক দিন ধরেই দেখছি আমাদের যে প্রিয়া, তোমরা জানো, অনেকেই চেনো, ও বড় ব্লগার, এখন ও ফালাকাটাতে আছে। তো অনেক দিন ধরেই দেখছি, ভালো লাগতো মেয়েটাকে, আমার ভালো লাগতো, ভীষণ কর্মঠ, কাজ করতে পারে, অনেক কাজ করতে পারে, জীবনে স্ট্রাগল করেছে অনেক। তো সেই জায়গা থেকে একটা গ্রামের মেয়ে, মানে ওই রকম গ্রামে থেকে ওর ব্লগিংয়ের মাধ্যমে এত মানুষের মন ছুঁয়েছে, তাই না? এত মানুষের মন ছুঁয়েছে, এত মানুষের ভালোবাসা পেয়েছে। সেই দিক থেকে আমি ওকে যখন থেকে দেখতাম ভালো লাগতো। আর ওর মধ্যে মানে কি বলবো, একটু অহংকার বোধ এইগুলো ছিল না, একদম সাদা মাটা ঘরোয়া গ্রাম্য পরিবেশ দেখাতো, ভালো লাগতো। খুব যে দেখতাম তা না, বাট দেখতাম। আচ্ছা, ওকে নিয়ে কিছু কথা বলবো আজকে, আর বলবো ওই বৃষ্টিকে নিয়ে, এই দুটো পরিবারকে নিয়ে দুটো কথা বলবো। না, কোনো নেগেটিভ কথা নয়, আমার যেটা মনে হচ্ছে বা ভিউয়ার্সদের যেটা মনে হচ্ছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে, তারা তাদের ভিডিওর মাধ্যমে, ভিডিওতে যেসব কমেন্টগুলো আসছে সেইগুলো, প্লাস যারা ভিডিও করছে তাদেরকে নিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ভিডিও আমি তোমাদের কাছে আনছি। সেটা হলো প্রিয়া। প্রিয়া ওর নিজস্ব গ্রাম থেকে ছেড়ে ও ফালাকাটাতে একটা 4 BHK, মানে 4টে রুমওয়ালা অত বড় ফ্ল্যাটটা ওর দরকার পড়লো। এবং প্রথমত বলল সিঙ্গেল মাদার, এটা নিয়ে আমি কখনো ভিডিও করিনি। তোকে নিয়ে আমি দু তিনটে বা তিন চারটে যে কটাই ভিডিও করি, আমি কিন্তু পজিটিভ ভিডিওই করেছি। এবং ইভেন আমি প্রিয়ার কাছ থেকে কিন্তু ইয়েও নিয়েছি, আমি ওর শাড়িও নিয়েছি যে চলো এরা বিজনেস করছে অনেকের কাছ থেকে, যেমন আমি ইয়ের কাছ থেকেও নিয়েছি, জয়শ্রী বংজয়শ্রী, ওর কাছ থেকেও জিনিস নিয়েছি। তো আমি তো কেনাকাটা টুকটাক করি, তো ভাবলাম চলো এদের কাছ থেকে নেওয়াটা বেটার। তো একটা দুটো কাস্টমার হলেও তো হবে, তো যাকে যেটুকু যেভাবে পারি করার চেষ্টা করি, যে যখন বিজনেসটা করছে আমরাও তো কিনি, তো নিই একটা শাড়ি প্রিয়ার কাছ থেকে নিলাম, আর জয়শ্রীর কাছ থেকে অনেক কটাই জিনিস নিয়েছি, বেডশিট নিয়েছি, নাইটি নিয়েছি, তো এইগুলো নিয়েছি, ওগুলো তো লাগেই ধরো। তো যাই হোক, সেসবের ব্যাপারে যাচ্ছি না আমি, কিন্তু যেটা খারাপ লাগছে আমার সেইটুকু বলার জন্যই তো আমার চ্যানেলটা, সেটার জন্যে আমি প্রিয়াকে একটা কথাই বলবো, প্রথমত সিঙ্গেল মাদার বলে ব্যাপারটাকে, হ্যাঁ বড় ব্লগাররা তোমরা বলবে এইসব করে, হ্যাঁ এইসব করে বলেই না সত্যি সে পালে বাঘ পড়ার মতো যে সত্যিকারের যাদের দরকার তারা হারিয়ে যায় কোথায়, মানুষের কাছে পৌঁছাতে পারে না। এটাই আমার বক্তব্য। এই যে ফ্ল্যাটটা নিল, সত্যি কথা বললেই পারতো যে আমি আমার চিকিৎসার জন্যে, আমি আমার ছেলের ট্রিটমেন্টের জন্যে, ছেলের স্কুলের পড়াশোনার জন্যে আমি একটা ফ্ল্যাট নিচ্ছি। তাতে কি হতো, তাতে হয়তো ভিউজটা একটু কম হতো, বাট মানুষের কাছ থেকে ভালোবাসাটা, মানুষের কাছ থেকে পাওয়া যে ভালোবাসাটা, সেটা নিশ্চয়ই চলে যেত না। ওর ভিউজ কিন্তু অনেক কমে গেছে। না, এখন ভিউজটা আপ করার জন্য এরকম নানা রকম পন্থা অবলম্বন করছে, যেটা বড় বড় ব্লগাররা করেই থাকে। কিন্তু যারা অনেস্টলিভাবে জিনিসটা দেখাবে সেই ভালোবাসা কিন্তু আলাদা জিনিস। এইখানে তো এদেরকে এইসব যারা করে তাদেরকে কিন্তু নেগেটিভলি ওরা ভিউজটা পায়, নেগেটিভ ওয়েতে। তো জানি না, হয়তো মানুষ নেগেটিভ ওয়েতে ভিউজ পেতে বেশি পছন্দ করে। তো সেই জন্যে পিয়াকে বলবো, প্রথম যে ইয়েটা ও করলো, খেলটা খেললো, সেটা হচ্ছে আমি সিঙ্গেল মাদার হব, কিন্তু বর আমার সাথে যাচ্ছে না, হ্যানা ত্যানা ব্লা ব্লা করে তারপরে আবার বর গেল, গিয়ে ওইখানে রয়েছে। তো যাই হোক, ওখানে গোছাগাছি করছে। তারপরে হচ্ছে ও প্রেগনেন্ট। তো প্রেগনেন্টের ব্যাপারটাও যেটা কানে আসছে বা অন্যান্যদের ভিডিও মারফত যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রেগনেন্সির ব্যাপারটাও কিন্তু মনে হচ্ছে না যে সত্যি। কারণ দেখো, 3 মাসে যে স্বাদটা খেয়েছে ও, যেটা ওর মা ওকে দিয়ে গেল, তো সেইটা প্লাস ওর শরীর খারাপ, ভমিটিং, হ্যানা ত্যানা, যেটা প্রেগনেন্সি পিরিয়ডে মানুষের হয়। তো 3 মাসের স্বাদ আমরা দিই না, আমাদের 7 মাসে বা 9 মাসেই স্বাদ হয়, আমরা জানি। 3 মাসের স্বাদ আমি এই প্রথম ইউটিউবে শুনলাম, কারণ হয়তো মেবি কারোর বাড়িতে বা কারোদের ফ্যামিলিতে বা কারোর জায়গাতে এরকম হতে পারে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তো 3 মাসে স্বাদ দিল, তখন তো আর কিছু বাহ্যিক লুক পরিবর্তন হয় না। তো সেই সময় স্বাদটা খাইয়ে মানুষকে অ্যাসিওর করতে চাইলো যে হ্যাঁ, ও সত্যিকারের প্রেগনেন্ট। তবে একটা মেয়ের প্রেগনেন্ট থাকলে তো তাকে কিন্তু অনেক কিছু মেনটেন করতে হয়, যেমন লাফালাফি, ঝাপাঝাপি, নানা রকম, এত শিফটিং, এত কাজ, হ্যাঁ, এইগুলো কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে হয় না। তারপরে ওর শারীরিক যে সমস্যাগুলো আছে তার জন্যেই কিন্তু ওকে অনেকটাই মেনে চলতে হয়, সেইগুলো কিন্তু কোনোটাই মানেনি। আফটার অল সবার লাস্টলি দেখে যেটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি ও হয়তো প্রেগনেন্ট নয়, এটাও খেলছে। কারণ হয়তো পরে বলবে যে রিপোর্টের ব্যাপারটা কী এলো, রিপোর্টে এমন কিছু হয়েছে যে বাচ্চা আগে একবার হয়েছে জানো, ওর প্রেগনেন্সি ছিল, অ্যাবর্ট করতে হয়েছে ওকে। তো এবারেরটাও ও কী শোনাবে যেটা এখনও রিপোর্ট দেয়নি। তো জানা গেল কারোর না কারোর ভিডিও থেকে জানা গেল যে এটাও ওর ক্লিক বেল্ট খেলা যেটা বলে ওয়াইটিতে, ক্লিক বেল্ট খেললো যে প্রেগনেন্সি করে নাটক করে যে চলো কিছু ভিউজ তো হবে, তারপরে বলে দেবো যে না রিপোর্ট খুব খারাপ ছিল, হবে না, হ্যাঁ না তা না ব্লা ব্লা কিছু বলে এটাকে কিছু ভিডিওর ভিউজটাকে আর্ন করার একটা টেকনিক। তো এই জিনিসটা আমার ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। এত শর্টস বানাচ্ছে, দেখো প্রেগনেন্ট যখন মানুষ হয় প্রেগনেন্সি, তারপরে তার একটা বাচ্চা ওই রকম অসুস্থ, তারপরে তার নেক্সট বেবি ডাক্তাররা বলেই দিয়েছিল যে প্রবলেম, কারণ ওরা দুজনাই ওই থ্যালাসেমিয়ার বাহক, হ্যাঁ। তো সেই জায়গা থেকে ওদের নেক্সট ইস্যু আগের বার যখন নিল হলো না, আবারও ও প্রেগনেন্ট হয়েছে এটা শোনালো আমাদের। তো এবারও কি করবে কি করছে না সেটা কিন্তু ক্লিয়ারলি সবাইকে জানাচ্ছে না। তবে ওর গতিবিধি দেখে আমার যতটা মনে হলো যে ও মেবি প্রেগনেন্ট নয়, মেবি প্রেগনেন্ট নয়। এটা হয়তো আমরা আরও 1-2 মাস পর জানতে পারবো, যতক্ষণ না বাহ্যিক লুকটা আমরা ভালোভাবে বুঝতে পারবো। তবে অনেকে আবার বলছিল ওরকে দেখে বোঝা যাচ্ছে পেট ঢাকছে, হ্যানা ত্যানা, তো ওই সব মানুষ তো এখানে অনেক কিছুই করতে পারে। তো দেখা যাক, এটা আমি মানে কি বলবো অনুমান করছি যে মেবি এটা সত্যি নয়, মেবি এটা সত্যি নয়, সেটা যতক্ষণ ও না বলবে। কারণ আমি অন্যান্যদের ভিডিও থেকে জানতে পারলাম ওর নানা রকম বাহ্যিক অ্যাক্টিভিটি যেগুলো করছে ও, যে এত শিফটিং করা, এত কাজ করা, তারপরে ওর এত শরীর খারাপের মা চলে যাওয়া, ওকে রেখে দিয়ে মা চলে গেল, তারপরে নানা রকম শর্টস করা যেখানে ও লাফাচ্ছে ঝাঁপাচ্ছে এনজয় করছে, বাজার যাচ্ছে। একটা মেয়ের যখন অত শরীর খারাপ হয় তখন এগুলো করতে পারে না। আর একার সংসার, অত বড় একটা ফ্ল্যাট, তাকে ঝাড় পোছ করা কম চারটি কথা নয় ভাই। একটা বাচ্চা নিয়ে 4টে বেডরুমের ফ্ল্যাট, তারপরে আবার বিজনেস, মানছি বিজনেসের দিকটা ওর হাজব্যান্ড দেখছে, বাট রান্না বান্না করা, তাদেরকে ঘর দোয়ার পরিষ্কার করা, কাজের লোক রাখেনি, তো এগুলো ওকে নিজে করতে হচ্ছে। দেখো 4 রুমের একটা ওই 4 BHK যে একটা ফ্ল্যাটও নিয়েছে, সেটা নাই নাই করে আমাদের এখানে তো জানি না ওখানে কত ভাড়া, আমাদের এখানে তো 15,000-এর উপরে ভাড়া হবেই হবে, 15-20 হাজার টাকা হবে আমাদের এই জায়গাতে। তো অত বড় ফ্ল্যাট ওই ফালাকাটাতে কত নিয়েছে জানি না, 10,000-এর কমে তো হবেই না, মেবি তার বেশিই হবে। তো সে যে 10,000 টাকা অ্যাফোর্ড করে ভাড়া নিয়ে থাকতে পারে, সে একটা কাজের লোক রাখতেই পারে, বাট সে রাখেনি, সে নিজে করছে। এতেই কিন্তু আরও প্রুভ হয়ে যাচ্ছে যে তার শরীর অ্যাকচুয়ালি কতটা খারাপ। তো এই জায়গাগুলো আমার ওর ভালো লাগেনি, সেটুকু আমি আমার ভিডিওর মাধ্যমে জানালাম।
তো চলো এরপরে আমি আসি বৃষ্টির প্রসঙ্গে। বৃষ্টিরও লাইফস্টাইলটা আমরা দেখলাম, ওর আগের বিয়েটা তোমরা জানো, ঠিক টেকেনি। আজকে আমি কারোর ভিডিও থেকে জানতে পারলাম, আমারও এটা কিউরিওসিটি ছিল যে এই যে ছেলেটা ও কোথায়, কিভাবে তার সাথে সংযোগ হলো। কেন দেখো, এতদিন যে কটা বৃষ্টির ভিডিও দেখেছি তাতে করে সব দেখে উঠতে পারিনি, যে অনেক ভিডিও দেখেছি তাতে করে সবটা জেনে ফেলেছি এমনটা নয়। যতটুকু জেনেছি তার মধ্যে এটা জানতে পারিনি যে ছেলেটা অ্যাকচুয়ালি ও কোথায়, এই যে এখন যে হাজব্যান্ড ওর, কী নামটা, প্রীতম, হ্যাঁ প্রীতম, এখন যে হাজব্যান্ড ওর নো ডাউট খুব ভালো ছেলে। তো এই হাজব্যান্ড ও কোথায় থেকে পেলো, কী মাধ্যমে তার সাথে যোগাযোগ হলো, হ্যাঁ এই ব্যাপারটা আমি জানছিলাম না, জেনেছিলাম না। তো আজকে সকালে এক কারোর ভিডিও থেকে জানতে পারলাম যে এই হাজব্যান্ডটা ওর, কেউ কমেন্ট বক্সে করেছে, কেউ কমেন্ট বক্সে জানিয়েছে এটা, মানে কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে কোনো এক ভিউয়ার এটা জানিয়েছে যে এটা ওর খুড়তুতো দেওর, খুড়তুতো দেওর মানে কাকার ছেলে, মানে কাকা শ্বশুরের ছেলে, তাই তো? তো যাই হোক, ওর বাবা মা বিয়ে দিয়েছিল, ওই অত্যাচার সহ্য করতে না পেরে তারপরেই কাকা শ্বশুরের ছেলের সাথে তার মনের মিল হয়, তাকে ভালোবাসে, তাকে নিয়ে শিলিগুড়ি চলে যায়। তারপরে অনেকেই কমেন্ট বক্সে জানতে চেয়েছে, এবার ইভেন আমারও একটা কিউরিওসিটি ছিল যে এত সুন্দর ফ্ল্যাটটা যেটা ওরা সাজাচ্ছে সেইটাতে এই বাড়িটা ও কি রেন্টে নিয়েছে ফ্ল্যাট, না তাদের নিজস্ব কোনো বাড়ি? তারপরে এটাও কমেন্ট বক্সে অনেকে জানতে চেয়েছে, সেখানে অনেকে উত্তর দিয়েছে যে ওরা ভালো আছে, ভালো, হ্যাঁ অবশ্যই ভালো আছে, আমরা চাই ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আবার নতুন জীবনে ফিরে আসুক, সত্যি এটা চাই। তো এইগুলো, এই শরীর খারাপটা আমি নাটক একদমই বলছি না, বাট এটা চাইবো যাই শরীরে খারাপ হয়ে থাকুক না কেন তাতে করে ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই আমরা চাইবো। কিন্তু ওর সমস্যাটা হয়েছিল পেট থেকে এবং সেটা মাথায় পৌঁছালো 10 বছরের পুরনো আঘাত থেকে, ও ন্যাড়া হয়ে গেল। তারপরে এখন ফ্ল্যাটে টুকটাক কালকের ভিডিওটাতে দেখলাম ভয়েস দিয়েছে, দিতে পেরেছে। ওর চোখের একটা সমস্যা হয়েছিল, চোখ থেকে ওই কি বলে না ওই ব্লাড বা বেরোচ্ছিলো, ভীষণ চলে গেছিলো, আবার ভীষণ ফিরে এসছে। হ্যাঁ হতেই পারে এগুলো, একটা শরীর খারাপ হলে এক হলো, তারপরে কিছুদিন বাদে হয়তো নেক্সট হতেই পারে, এগুলোকে আমি ফলস বলছি না। যেটা মনে হচ্ছে আমার যে শ্বশুর বাড়ি, মানে এখন অ্যাট প্রেজেন্ট ওই কাকা শ্বশুরের বাড়ি, যেটা ওই বললো প্রীতমের নিজের বাড়ি বললো, বৃষ্টি বললো যেটা আমি মডিউলার কিচেন করব। তখন মনে হলো ওর কথার মাধ্যম থেকেই বোঝা গেল যে এটা ভাড়া বাড়ি বা রেন্টে কোনো ফ্ল্যাট নয়, এটা ওর প্রীতমের নিজেরই বাড়ি। মানে তাহলে ওর বাবা মা কোথায়? ওইটা গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ ইয়েস গ্রাউন্ড ফ্লোরই, যখন কুয়ো আছে দেখালো তো ওটা গ্রাউন্ড ফ্লোরই হবে। বেশ বড় সড়ো বাড়িটা, হয়তো মেবি বাবা মা ওপরে আছে, এরকমও হতে পারে, বাবা মাকে এখনও সামনে আনেনি, হয়তো বৃষ্টিকে মেনে নিয়েছে।
মেনে নিয়ে তারা অ্যালাউ করেছে এই শরীর খারাপের খাতিরে। হতে পারে, এগুলো হতে পারে। তা এটা খুব ভালো একটা জিনিস যে মেনে নিয়েছে, লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেছে, খুব ভালো কথা। এবং ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাও খুব ভালো কথা। কিন্তু আমি এটা চাইবো না যে এই শরীর খারাপটাকে কেন্দ্র করে, এই শরীর খারাপটাকে কেন্দ্র করেই কিন্তু ওদের ভিউজটা অনেকটা, ভিউজ প্লাস ওদের যে সাবস্ক্রাইবার সেটা প্রচুর গেন হয়েছে। তো ঠিক আছে, সত্যিকারের যদি শরীর খারাপ হয় সেটা যে ডেলি ব্লগার যারা তারা অবশ্যই দেখাবে, বাট কোনো মিথ্যের আশ্রয় নিয়ে করলে কিন্তু কেউ ছাড়বে না। কারণ সে যত ভালোবাসার মানুষই হোক, মিথ্যের আশ্রয় কোনোখান থেকে যদি একটু মিথ্যের ছোঁয়া আমরা পাই, তাতে কিন্তু এই ভালোবাসা থেকে কিন্তু মানুষ নিচে ফেলে দিতে এক কদমও ভাববে না, এক মিনিটও ভাববে না। তো সেজন্যই আমি অ্যালার্ট করব যে এমন কিছু তোমরা করবে না যাতে করে মানুষের মনে এইটা হয় যে তোমরা মিথ্যের আশ্রয় নিচ্ছ। কেন কি দেখো, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে অন্যান্যদের, আমার নয়, কারণ আমি তোমাদের নিয়ে এই সেকেন্ড ভিডিও করছি এটা, তাও আর একজনের সাথে মিশিয়ে। তো সে বলে গেছে যে, তারা বলে গেছে ভিউয়ার্স, মানে তোমারই, মানে প্রীতম বা বৃষ্টির ভিউয়ার্সরাই বলে গেছে যে এত তাড়াতাড়ি রিকভার কি করে হচ্ছে, ও তো বললো চেন্নাইয়ের ট্রিটমেন্ট হচ্ছে, ওরা হ্যাঁ অ্যাপোলো তো চেন্নাই, অ্যাপোলো তো গেছিলো, সেখানকার ভার্চুয়ালি ভিডিও কলিংয়ের মাধ্যমে ট্রিটমেন্ট হচ্ছে। নেক্সট তোমরা চেন্নাই যাবে না বলেছিল, অন্য কোথাও। তা সেইখান থেকে যদি ভালো ট্রিটমেন্টের ফল পাও তাহলে নেক্সট অন্য জায়গায় কেন যাচ্ছ? নিজেরাই বলছো যে ওখানের থেকে ট্রিটমেন্ট করে আসার পর ও মানে বৃষ্টি ভালো আছে। তাহলে যে মানুষটা যেই ট্রিটমেন্টে ভালো থাকে মানুষ সেই ট্রিটমেন্টটাকেই কন্টিনিউ করে, বাট তোমরা অন্য জায়গায় যাওয়ার একটা পরিকল্পনা করছো। আর এত তাড়াতাড়ি, মানে যে মানুষটা এত অসুস্থ, আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম যে এত যখন ও ন্যাড়া হচ্ছে যে কী না কি হয়ে গেল, সত্যি ভয় পেয়ে গেছি। ও ভিডিও দিচ্ছে না, ও একদম মূর্ছে গেছে। এখন মা বাবার কাছে এসে অনেকটা মানসিক বা মনোবল সাহস পেয়েছে এবং সেই সাহসে মানুষ অনেকটা সুস্থ হয়ে যায়। এখন তোমরা কী ট্রিটমেন্ট করছো, কোথাকার ওষুধ খাচ্ছ, কোথায় গেছো কি না, লেটেস্ট আপডেট সেটা আমরা জানতে চাই। আর এত তাড়াতাড়ি রিকভার মানে হয়েছে, খুব ভালো কথা। মেডিসিনের মাধ্যমে হোক, যে কারণের মাধ্যমেই হোক, ও সুস্থ হচ্ছে, অনেকটাই সুস্থ হয়ে গেছে। ও তোমার সাথে যে কার্টেনগুলো লাগাচ্ছিলে দেয়ালে, সেইগুলো লাগালো, বললো বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, আমার মাথা ঘুরছে, অস্বস্তি হচ্ছে, এটা হবেই। আবার একজন বললো, হ্যাঁ সরি এটা আগে বলিনি, এটা হবেই, কারণ যে কোনো একটা বড় কঠিন রোগের মধ্যে দেখে মানে যখন রিকভার করে আস্তে আস্তেই হয়, এত তাড়াতাড়ি রিকভার হয় না, এটা হবেই। তো এত তাড়াতাড়ি ও রিকভার করছে, এটাই আমাদের জন্য অনেক ভালো খবর। আমরা সবাই চাই ও তাড়াতাড়ি রিকভার করুক, আবার সুস্থ ফ্যামিলিতে ফিরে আসুক। বাট এই শরীর খারাপটাকে কেন্দ্র করে যদি শ্বশুরবাড়িতে লক্ষ্মীর প্রবেশ হয়, এটাও বলবো খুব ভালো। আমি তো এটাই বলবো খুব ভালো। বাট আমি চাইবো না কোনো মিথ্যের আশ্রয় নিয়ে তোমরা কিন্তু কোনো ভিউজ আর্ন করো বা ভিউজ আর্ন করার চেষ্টা করো। এটা বারবার অ্যালার্ট করছি, কারণ অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে যে বৃষ্টি নাকি মোবাইল দেখছিল আর ক্যামেরাটা যখন প্রীতম ক্যামেরা করছিল, ক্যামেরাটা যেই ওর দিকে করলো তখনই ও নাকি ভিতরে নাইটির এখানে ইয়েটা মোবাইলটা ঢুকিয়ে নিয়েছে। মানে ও যে বৃষ্টি যে মোবাইল দেখছে না, ও যে অসুস্থ, এটা মানে ভিউয়ার্সদের কাছে প্রিটেন্ড করতে চাইছে যে আমি তো বলেছি আমি ইয়ে দেখতে পারি না, আমি তো বলেছি যে গ্যাস এসছে, দাঁড়াও যাকে দেখো ভিডিও করার সময় ইয়ে হয়ে গেলে খুব অসুবিধা, গ্যাস এসে গেছিলো, আমি পজ করে দিলাম, কোথায় ছিলাম ভুলে গেছি। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম যে মিথ্যের আশ্রয় একদম নেবে না। আর যেই পয়েন্টগুলো ভিউয়ার্সরা পয়েন্ট আউট করেছে, তোমারই পজিটিভ ভিউয়ার্সরা যেটা পয়েন্ট আউট করেছে, সেই দিকটা খেয়াল রাখবে যে মানুষ দেখো মিথ্যে কোনো কিছু হলে ওটা বেশি দিন ঢেকে রাখা যায় না, সে যার ক্ষেত্রেই হোক, যার ক্ষেত্রেই হোক। তো ভিউয়ার্সরা আমাদের থেকে অনেক, ওদের মানে ভিউয়ার্সদের অনেকগুলো চোখ, বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের অনেক চোখ, আমরা তো দুটো চোখ দিয়ে দেখি, অনেক ভিউয়ার্সের অনেকগুলো চোখ দিয়ে দেখে। ওরা কিন্তু খুঁটি নাটি সমস্তটাই এতটা গভীরভাবে ওরা ফলো করে যাদের ভালোবাসে, যে আমরা একে ভালোবেসে ভিউজ দিচ্ছি, তার মানে এটা তো নয় যে তারা এই ভিউজের জন্যে আমাদেরকে বুদ্ধু বানাচ্ছে, এটা যেন না হয়। কারণ এই মোবাইলের ব্যাপারটা শুনেও আমার একটু খটকা লেগেছে। তারপরে বৃষ্টির লাস্ট যেটা ভয়েসের পরে যে অংশটা ও নিজে বলল, বেশ ওকে সুস্থ লাগছে, এটা আমি ভগবানের কাছে প্রে করছি এর থেকে আরও সুস্থ হয়ে যাক, একদম নর্মাল হয়ে যাক, এটা আমরা চাই। বাট যেই পয়েন্টগুলো ভিউয়ার্সরা ধরিয়েছে তোমাকে, সেগুলোর প্রতি খেয়াল রাখবে। আর দেখো মিথ্যে কোনো দিন চাপা থাকে না, মিথ্যে ফুঁড়ে ঠিক বেরিয়ে আসে। মানে সত্য যেমন ফুঁড়ে বেরিয়ে আসে, মিথ্যেও কোনো দিন কিন্তু চাপা থাকে না, ওটাও কিন্তু বেরিয়ে আসে, সেই দিকটা খেয়াল রাখবে। আর ছেলেটি, প্রীতম ছেলেটি অবভিয়াসলি খুবই ভালো ছেলে, পড়াশোনার দিক থেকে, কথাবার্তার দিক থেকে, এখন ঘরে যেভাবে ও কাজ করছে, আমি যে ভিডিওগুলো দেখলাম মানে অকল্পনীয়, অকল্পনীয় যে একটা ছেলে, একটা শিক্ষিত ছেলে যে পড়াশোনা করেছে, হ্যাঁ, সে নিজের সংসারটাকে কীভাবে বাসনের স্ট্যান্ড ধোয়া থেকে শুরু করে এভরিথিং একটা মেয়েদের মতো সুন্দর করে ঘর সাজাচ্ছে। তো খুব ভালো কথা এটা। আর বৃষ্টিকে বলবো যে খুব ভালো থেকো, সন্তান স্বামী নিয়ে খুব ভালো থেকো। মানুষের কপাল একবার খারাপ হয়েছে, দ্বিতীয়বারও যে তোমার এই সুন্দর সংসারটা যাতে সুন্দরভাবে থাকে, তোমার বাচ্চা তোমার মাকে তোমাকে নিয়ে, ভালো থাকে, এটা চেষ্টা করো, যাতে মানুষ বাজে কমেন্ট বা তোমাদের মধ্যে এমন খোট খুঁজে না পায় যেটা উঠে এলে মানুষের মুখে মুখে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে মুখে ছড়িয়ে গেলে তোমাদেরই লোকসান, তোমাদেরই লোকসান। তোমাকে এত মানুষ ভালোবাসে, অনেস্টি, সততাটাকেই মানুষ ভালোবাসে, যে মানুষ সৎভাবে অনেস্টভাবে সে ভিডিও দিচ্ছে, সেখানে কোনো দু নম্বরই, কোনো জালিয়াতি, মানুষকে ঠকানো, এই ধরনের কিছু না পেলে তবেই সেই ভালোবাসাটা তাকে জেনুইন। আর এই জেনুইন ভালোবাসাটাকে ধরে রাখার চেষ্টা করবে, এটুকুই তোমাদের অ্যাডভাইস দেবো আমি। ওভারঅল তোমাদের যেগুলো দেখলাম ঠিকই আছে, সব ঠিকই আছে, বাট শরীর খারাপের ব্যাপারটা অ্যাকচুয়ালি কী হয়েছে সেটা তোমরা এখনও ক্লিয়ার করোনি, এটাই কিন্তু ভিউয়ার্সদের ক্ষোভ। সেই জায়গাটা আশা করি ক্লিয়ার করবে। তোমাকে তোমার কমেন্ট বক্সে যেই কোশ্চেনগুলো করে তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ এরা ভিউ দেয় বলেই তোমার কিন্তু আর্ন হয়। সেই জন্য ভিউয়ার্সদেরকে অবহেলা করা, ভিউয়ার বাজে কমেন্ট করুক যাই কমেন্ট করুক, সেগুলো মোটামুটি একটা উত্তর দেওয়ার চেষ্টা করবে। অনেকেই অনেক প্রশ্ন রেখে গেছে তোমার কাছে, আশা করি সেগুলো তুমি শুনছো বা শোনার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে বা উত্তর দেওয়ারও চেষ্টা করবে, ঠিক আছে? তাতে করে তুমি তোমার জায়গা থেকে ক্লিয়ার থাকবে। অনেক সময় সব কথার উত্তর দিতে নেই আমরা জানি, বাট কোনো কোনো সময় আবার কিছু ক্লিয়ার করারও দরকার পড়ে, সেই জন্য তোমাকে এটুকু অ্যাডভাইস আমি দিয়ে গেলাম। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই। আজকের এই ভিডিওটা ছিল এই দুজনকে নিয়ে, দুজনাই বড় ব্লগার, তো দুজনাই বড় ব্লগারের মধ্যে থেকে ভিউয়ার্সদের বক্তব্যের উপরে বেস করে আমি ভিউয়ার্স প্লাস অন্যান্য যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে ভিডিও আমি শুনছি যাদের, প্লাস আমি তাদের দেখছি, যতটুকু আমি দেখছি, আমি আবার কারোর ভিডিওতে কিছু খুঁজে পাই না। যখন অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে তখন গিয়ে খুঁজে আসি যে দেখি তো ঠিক বললো কি না, তখন হ্যাঁ ঠিক বলেছে, বুঝতে পেরেছো? আমি যখন দেখি কারোর ব্লগিং, আমি আর কোথাও কিছু খুঁজে পাই না, খুব কম খুঁজে পাই, খুব কম। মানে আমি সে কীভাবে দেখি আমি জানি না, হয়তো অতটা ইয়েভাবে দেখি না যে এখানে এটা পড়ে আছে ওখানে ওটা সেটা, অত বুঝি না। বাট অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন পয়েন্ট আউট করে তখন গিয়ে খুঁজে আসি যে দেখি তো সত্যি বললো কি না, দেখি তো গিয়ে, তখন গিয়ে দেখি হ্যাঁ আমি কেন দেখতে পেলাম না, এরা দেখতে পেলো আমি কেন দেখতে পেলাম না, এটা হয় আমার ব্যাপার। তো যাই হোক, কন্ট্রোভার্সি যখন করছি আমার মতো করে আমি তোমাদের বোঝালাম বা বললাম, অ্যাডভাইস বলো বা উপদেশ বলো, যেটাই বলো যেটাই ভাবো সেই ভেবে এগুলোকে কারেকশন করার চেষ্টা করবে, যেটা ভিউয়ার্সদের ভালোবাসাটাকে। তো চলো টাটা, বাই বাই।